হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to Meow Bangla channel. আপনারা সবাই কেমন আছেন? গত ভিডিওতে আমি বলেছিলাম আমি কৃমির ওষুধ নিয়ে কথা বলবো, তো আজকের ভিডিওতে সেই কৃমির ওষুধ নিয়ে যাবতীয় যত ইনফরমেশন আছে আমি সব কিছু বলে দিব। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে উত্তর দিব। আর তার আগে বলি, অনেকেই আমরা অ্যালভেন খাওয়াই, যেটা আসলে কোনো কাজেরই নয়। অ্যালভেন কিন্তু বিড়ালদের কৃমির জন্য আসলে কোনো কাজের নয়। বিড়ালদের কৃমি শেষ করার জন্য বিড়ালদের কৃমির ওষুধই দিতে হবে, অ্যালভেন খাওয়ালে লাভ হয় না, আমি আবারও বলে দিলাম। এখন বলি যে কোন সময় কৃমির ওষুধ খাওয়াতে হয়। কৃমির ওষুধ খাওয়ানোর একটা নির্দিষ্ট সময় আছে, সেটা হচ্ছে যখন আবহাওয়া ঠান্ডা থাকে। যদি আবহাওয়া গরমের মধ্যে আপনারা কৃমির ওষুধ খাওয়ান তাহলে কিন্তু আবার ওরা একটু অসুস্থ হয়ে যেতে পারে, কারণ এটা অনেক পাওয়ারফুল ওষুধ হয়। বা রাত্রেবেলা, অবশ্যই সন্ধ্যার পরে বেশি ভালো হয় রাত্রে খাওয়ানোর পরে, সরি খাওয়ালে। আর অবশ্যই কৃমির ওষুধ খাওয়ানোর কিছু ঘন্টা, মানে 1 ঘন্টা আগে খাবার খাওয়াবেন, এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরে 1 ঘন্টা পর্যন্ত কোনো ধরনের পানি খাওয়াবেন না। আর যারা ট্যাবলেট খাওয়ান, অনেক সময় হয় গলাতে মানে খারাপ লাগে, বমি করতে চায়, গনে গনে মাত্র 5টা ক্যাট ফুড দিবেন, বেশি দিবেন না।
প্রথমে আমরা ওষুধটা দেখে নেই। আমার হাতে দুটো ওষুধ দেখছেন, একটা হচ্ছে হেলমেন্টিসাইড যেটা প্রাইস হচ্ছে এক পিস 80 টাকা, আরেকটা হচ্ছে কিয়ফ যেটা এক পিস হচ্ছে 100 টাকা। আমি ওদের দুটোই দিয়েছিলাম, তবে হেলমেন্টিসাইডটা ওদের বেশি কাজ হয়। তবে আপনারা যেটা হাতের কাছে পাবেন ওইটাই খাওয়াবেন। আর প্রতিটা বিড়ালকে কিন্তু 3 মাস পর পর অবশ্যই কৃমির ওষুধ খাওয়াতে হয়। তবে ভুলেও কোনো দিনও প্রেগনেন্ট বিড়ালকে কৃমির ওষুধ খাওয়াবেন না, তাহলে কিন্তু সাথে সাথে মিসক্যারেজ হয়ে যেতে পারে। আর এই হচ্ছে মনোয়ারা ফার্মেসির কার্ড, আর এই হচ্ছে আমাদের সিয়াম মামা, যার থেকে ওদের সব ওষুধ আমি আনি। আর কৃমির ওষুধ কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর একটা ওষুধ, কারণ পরিমাপটা এটার এত বেশি ইম্পর্টেন্ট, একটু কম বেশি হলে অনেক সমস্যা হয়ে যায়। এক চিমটি কম বেশি হলে, যেরকম যদি কম হয়ে যায় তাহলে ওদের পেটুতে কৃমি থেকে যায়, যার মাধ্যমে ওদের কৃমি বিকার হয়ে যায়। আর যদি বেশি হয়ে যায় তাহলে ওদের পেটুর রাজা কৃমি মারা যায়, যার ফলে ওরা মারা যেতে পারে। তাই অবশ্যই এটা ভালো মতো খেয়াল রাখবেন। আমি একটা পরিমাপ বলে দিচ্ছি। আমাদের লিউ হচ্ছে 4 কেজি আর ওর বয়স হচ্ছে 11 মাস। ওকে আমি হেলমেন্টিসাইডের 4 ভাগের 1 ভাগ খাওয়াই। আর লিওনা হচ্ছে 1 কেজি 200 গ্রাম আর ওর হচ্ছে 4.5 মাস। আর ওকে আমরা খাওয়াই হচ্ছে আমার আঙ্গুলের 2 চিমটি নিয়ে গুলে খাওয়াই। অনেকে যদি ট্যাবলেট না খাওয়াতে পারেন তাহলে আপনারা যে কোনো ঠান্ডা খাবার বা পানির সাথে গুলে খাওয়াতে পারেন।
আর কৃমি বিভিন্ন কারণে হতে পারে, তবে একটা কারণ হচ্ছে কাঁচা খাবার খাওয়া, যেমন মাছ, মাংস বা ডিম কাঁচা খেয়ে ফেললে কিন্তু কৃমি হয়। হ্যাঁ, অনেকে আবার কাঁচা ডিম খাওয়ান, হ্যাঁ এটা অনেক ভিটামিন, তবে ভিটামিন কিন্তু অন্য খাবারের মাধ্যমে পূরণ করতে পারলেও কিন্তু কৃমি জিনিসটা এত খারাপ, এই জন্য আমি ভুলে ওদের কখনো কোনো কৃমি মানে কাঁচা খাবার খাওয়াই না। আর আপনারা অবশ্যই কৃমির জিনিসটা লক্ষ্য রাখবেন, যেরকম ওদের বমির সাথে কিন্তু কৃমি পড়তে পারে বা পটির সাথে কৃমি পড়তে পারে, তাহলে কিন্তু সাথে সাথে কৃমির ওষুধ খাওয়াবেন। আবার কিভাবে বুঝবেন ওদের কৃমি হয়েছে, 3 মাস পর পর তো ওষুধ খাওয়াবেনই, তার মধ্যে যদি ওদের কৃমি হয়ে যায় সেটা বোঝার উপায় হচ্ছে ওদের পেটুটা শক্ত হয়ে যাবে অনেক বেশি। আর কৃমির ওষুধের পরের দিন আবার আরেকটা ওষুধ খাওয়াতে হয়, আবার কৃমির ওষুধের একটা ইঞ্জেকশন আছে। এই সকল বিষয় আমি এর পরের ভিডিওতে কথা বলবো, তাই আপনারা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের চারো বাচ্চার জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, ফেব্রুয়ারি 26 তারিখে কিন্তু আমাদের মিঠাইয়ের বার্থডে ছিল, কিন্তু কিছু কারণে আমরা সেলিব্রেট করতে পারি নাই। তাই আপনারা একটা জিনিস করবেন, ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, যদি কৃমির ওষুধের পরিমাপ নিয়ে আপনারা কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট।